সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে আমি কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা মিষ্টি একটি আপুর সাথে, প্রতিবেদন করবে বলে সংযুক্ত হয়েছে অডিও কলের মাধ্যমে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে, অবশ্যই কন্টিনিউ করবেন আপনারা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদন আইসি একটা মনের মানুষের জন্য, যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম একটা মনের মানুষের জন্য আইসি প্রতিবেদনে।
পাশে থাকবে, দায়িত্ব নেবে এমন একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
হুম।
এমন মনের মানুষগুলো কি আপনার এলাকার ভিতরে নাই?
হুম।
এমন মানুষগুলো কি এলাকায় নাই?
এলাকা থাকলে পরে এলাকার মানুষ তো পছন্দ হয় না, মানে সবাই কথা বোনে না। এরকম।
কথা বলে না,
না না, তারা মানে ভালো না, ওই জন্য আর কি এলাকার মানুষরা চাইও না।
নিজের দেশের মানুষ খারাপ এই প্রথম কারো মুখে শুনলাম।
দেশের মানুষ ভালো হইলে তো দেশের মানুষরাই খুঁজতাম।
আচ্ছা, এখন আপনি কেমন মনের মানুষ চাচ্ছেন বলেন?
এখন কেমন যেমনই হোক, যে আমার দায়িত্ব নিবে, পাশে থাকবে, ভালোবাসবে, এরকম একটা মনের মানুষ।
তো দায়িত্ব নেবে, পাশে থাকবে, ভালোবাসবে এমন একটা মনের মানুষ চাচ্ছেন না? আপনার বয়স কত?
18।
বিয়ে শাদী হয় নাই আগে?
না না, বিয়ে শাদী হয়নি।
আমি বিষয়টা ক্লিয়ার করি। আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
বাবা নাই?
না, বাবা নেই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে ভালো একটা মানুষের জন্য, সুখে দুঃখে পাশে থাকবে, ভালোবাসবে, দায়িত্ব নেবে এমন। ওনার হচ্ছে এলাকার মানুষ পছন্দ না, এলাকার মানুষ ভালো না, এর জন্য উনি প্রতিবেদনে আসছে। তো আপনারা শুনছেন, তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি নিতে পারতেছি না। আপনারা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন। তো উনি আসছে একটা ভালো মনের মতো মানুষ চাচ্ছে। এখন আপনি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করবেন। আপনি কি আর কিছু বলবেন ভাই?
না ভাই, কিছু বলার নেই।
আচ্ছা, আমি বলি, আপনি পড়াশোনা কতটুকু করছেন?
ওই ছোটবেলায় 9 পর্যন্ত পড়াশোনা করছি।
এখন কি বড় কাল?
এখন আর পড়াশোনা কি করা যায়।
ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করছেন। তো ধরেন আপনি একটা মনের মানুষ পাইলেন, কিন্তু মানুষটার বয়স হচ্ছে বেশি হইল, ঠিক আছে, বা দেখতে কালো হইল।
হুম। না, সমস্যা বয়স বেশি দেওয়া কি হইব, যে পাশে থাকবে দায়িত্ব নেবে এরকম বয়স বেশি দেওয়া তো কিছু করানো যায় না।
আচ্ছা, বয়স বেশি হলেও আপনার কোনো সমস্যা নেই, এই তো?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর কিছু বলবেন?
না না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো মনে করেন, ওনার সাথে কথা বলতে ইচ্ছুক, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, আমাদের সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।